IHT ম্যাটসের ফার্স্ট ইয়ারে কী কী বই পড়তে হয় সেই বইগুলো আমি একটু তোমাদেরকে দেখাই। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাথসের জন্য, এটা mats 1st year বই। এর মধ্যে আছে হচ্ছে বেসিক অ্যানাটমি, বেসিক ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি, তিনটা সাবজেক্ট আছে এখানে। বইটা দেখতে পাচ্ছ, এই বইটার নাম হচ্ছে mats 1। আর এটার এডিটর বা সম্পাদক বা লেখক যাই বলো না কেন, উনি হচ্ছে সেলিম রেজা স্যার। এই বইটা সবচাইতে কোয়ালিটিফুল একটা বই ম্যাথসের জন্য। আর এর সঙ্গে ইংরেজি এবং কম্পিউটার তোমাকে পড়তে হবে। এইটা হচ্ছে কম্পিউটার বই। বাজারে যতগুলো কম্পিউটার বই পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বেস্ট একটা কম্পিউটার বই। এই বইটার শর্ট পিডিএফ পাওয়া যায়। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, স্টোরেজ বই পিডিএফ। কম্পিউটার বইটার নাম মূলত স্টোরেজ, স্টোরেজ পিডিএফ একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এই বইটার পিডিএফ, শর্ট একটা পিডিএফ ডাউনলোড করে দেখতে পারবা যে বইটার কোয়ালিটি আসলে কেমন। অনেক ভালো একটা বই। বাজারে যতগুলো বই পাওয়া যায় তার মধ্যে বিগত সালে কোয়েশ্চেন সলভ করা, তারপর এর বাইরেও কোয়েশ্চেনগুলো দেওয়া, IHT mats এবং ফার্মেসির কোয়েশ্চেন যেহেতু আলাদা হয় সেটাও ইনক্লুড করা, এবং 2017 বা 16 সালের পর থেকে যত কোয়েশ্চেন আসছে সবগুলোর অ্যান্সার এর মধ্যে করা আছে। আর বই কেনার সময় তোমরা অবশ্যই বাজারের আরও অন্যান্য যে বইগুলো আছে সেগুলো দেখতে পারো, দেখে সিদ্ধান্ত নিতে পারো। এর সঙ্গে ইংরেজি আরেকটা বই কিনতে হবে, সেটার নাম হচ্ছে ভিটামিনি। এই বইটা আমার হাতে এই মুহূর্তে নাই, কুরিয়ারে আছে, আসতেছে। স্ক্রিনে আমি ছবি দিয়ে দিচ্ছি, ছবিটা দেখতে পারো। তাইলে ম্যাথসের জন্য কি কি বই হইলো, একটা হচ্ছে ইংরেজির জন্য ভিটামিনি বই, কম্পিউটারের জন্য স্টোরেজ, এবং মেডিকেল সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে যেমন basic anatomy, basic physiology, basic biochemistry, এর জন্য mats 1 বইটা নিলেই হবে। এটা ছিল হচ্ছে ম্যাথসের জন্য। আর আইএইচটির জন্য আমি তোমাদেরকে বই দেখায় দিচ্ছি। এর মধ্যে মোট তিনটা সাবজেক্ট আছে এবং তোমাদের জন্য একটা সিলেবাস আছে যে কি কি পড়তে হবে না পড়তে হবে। এই যে বইটা, এই বইটা মূলত দুইটা ভলিউমে প্রকাশিত। এই যে দুইটা ভলিউম, এই যে বইটা, এই বইটার নাম হচ্ছে মেডিকেল টেকনোলজি সিরিজ 1। এই বইটার লেখক হচ্ছে সেলিম রেজা। আর এর মধ্যে আছে basic human anatomy and physiology, দুইটা সাবজেক্ট আছে এর মধ্যে। এই বইটা মূলত মেডিকেল টেকনোলজি সিরিজ 1 আইএইচটির শিক্ষার্থীদের জন্য, ফার্মেসি সহ সকল ডিপার্টমেন্ট। আর এই বইটার ভিতরে আছে হচ্ছে basic community medicine and behavioural science. এই দুইটা বই মূলত একসঙ্গেই থাকে, দুইটা ভলিউমে মোট তিনটা সাবজেক্ট আছে। আর এইটার সঙ্গে এই সিলেবাসটা পাবা তোমরা। তাহলে এইটা হচ্ছে আইএইচটির জন্য।
এই বইটা হচ্ছে ম্যাটসের জন্য। আর এই দুইটা বইয়ের সঙ্গে কমন হিসেবে পড়তে হবে তোমাকে কম্পিউটার, বইটার নাম হচ্ছে স্টোরেজ, আর স্ক্রিনে যে ইংরেজি বইটা দেখতে পাচ্ছ বেসিক ইংরেজি, বইটির নাম হচ্ছে ভিটামিনি। তোমরা একদম নতুন পরিবেশে চলে আসছো। এতদিন এসএসসিতে যে ধরনের পরীক্ষা হতো বা তোমার স্কুলে যেভাবে পরীক্ষা হতো, এবার কিন্তু ঠিক সেরকম পরীক্ষা হবে না। এই পরীক্ষাগুলো একটা ভিন্ন পরিবেশে ভিন্ন মাত্রায় অনুষ্ঠিত হবে, যার কারণে নতুন পরিবেশের সঙ্গে খাপ খাওয়ায় নিতে অনেক স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে ফেল করবে। এটাই বাস্তবতা, আমরাও তাই দেখে আসছি। এই বাস্তবতা দেখে ভয় পাওয়া যাবে না। হয়তো অনেকের আইটেমে প্রবলেম হবে, আইটেমে আটকায় যাবে, অনেকের হয়তো বা ক্লাস টেস্টে আটকায় যাবে, বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, ভাইভাতে কেউ আটকায় যাবে, কেউ রিটেনে আটকায় যাবে, যার কারণে প্রস্তুতিটা খুব ভালোভাবে নিতে হবে। আর ইংরেজি দেখে ভয় পাওয়ার কিছু নাই, খুব আহামরি ইংরেজি না, তবে সব কিছুতেই ইংরেজিতে পড়তে হয়, ইংরেজিতে উত্তর দিতে হয়। এই জন্য তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে যে আমাদের mediap থেকে IHT mats first ইয়ারের একাডেমিক ব্যাচে ভর্তি চলছে। আগামী ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত এই ভর্তি চলবে। বিস্তারিত জানতে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করতে পারো। তোমার ফার্স্ট ইয়ারে পাশ করতে যত রকমের সহায়তা লাগে একাডেমিক সহায়তাগুলো mediap দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।